Seven eight six, seven eight six, seven কি? সেভেন সেভেন হচ্ছে সেভেন হেভেন বলি আমরা, সেভেন হেভেন আমরা বলি, সাত রকম স্বর্গ, স্বর্গ সাতটা পদ আছে স্বর্গে, সেভেন হেভেন। তারপরে কি বললাম, বাঁশুরি যখন ধরতো বাঁশুরির সংখ্যা সাত ছিল তো। আচ্ছা, এবারে আসলো আট, eight, seven eight seven eight, eight হচ্ছে অষ্টবসু। অষ্টবসু কি একটু জেনে নিন, তাহলেই বুঝতে পারবেন। অষ্টবসু শ্রীকৃষ্ণ অষ্ট অষ্টম সন্তান। যারা অষ্টম সন্তান, আগেকার দিনে তো অনেক ভাই বোন জন্মাতো, হ্যাঁ আমাদের আমলে অনেক ভাই বোন জন্মাতো, যে অষ্টম সন্তান হয় সে হচ্ছে পুরো সন্তানদের থেকে, অন্য সন্তানদের থেকে না পুরো আলাদা টাইপের হয়। অষ্টম সন্তান, তার মানসিক পাওয়ার, মানসিক জোর, ভিখারি হয়ে জন্মালেও না সে একটা বিশাল পাওয়ার নিয়ে একটা জন্মায়। এই সংখ্যাটা এই এই জন্য মানুষও চায়, চাইতো যে এ আমার অষ্টম সংখ্যা, অষ্টম গর্ভের সন্তান হচ্ছে, হ্যাঁ এই এইটা বলতো। সুতরাং সেভেন এইট হলো শ্রীকৃষ্ণের মতন। আচ্ছা, সিক্স, সিক্স হচ্ছে হচ্ছে অত্যন্ত শুভ একটা সংখ্যা, অত্যন্ত সবার জন্য, এটা হিন্দু বলে না, সবার জন্য শুভ সংখ্যা, শুক্রের সংখ্যা। আমি বলি না যে স্বামীর পায়ের তলায় একটু হাত বুলিয়ে দেবে স্ত্রীরা, তাতে কি হয়, স্ত্রী হাত হচ্ছে শুক্র আর স্বামীর পায়ের তলা হচ্ছে শনি। শুক্র শনি মিলিত হয়ে তার স্বামী কর্মে সাফল্য পায়। শুক্র লাক্সারিয়াস লাইফ দিয়ে থাকে, শুক্র মানে সুখ শান্তি সমস্ত কিছু, গাড়ি বাড়ি ধন সম্পদ সমস্ত কিছু শুক্র দিয়ে থাকে। এবং এটাও বলি, কখনো কখনো বউকে পায়ের তোলা, রূপোর জিনিস, পায়ের তোলা, হাতের আংটি, বিভিন্ন জিনিস, রূপোর জিনিস, হাতের ব্রেসলেট সমস্ত কিছু কিনে দিতে বলি, বলি তো। তা সেগুলো করলে কি হয়, চন্দ্র পাওয়ারফুল হয়, তার স্বামীর শুক্র পাওয়ারফুল হয়, সঙ্গে তার চন্দ্র পাওয়ারফুল হয়। এবং চন্দ্র কি অত্যন্ত চঞ্চল বা চঞ্চল একটা গ্রহ, পনেরো দিন একরকম থাকে যখন পূর্ণিমা থেকে, পনেরো দিন মানুষের মস্তিষ্ক তার মাথা ঘাটা থাকে, মানে মানে চিন্তা ভাবনা, মানে চিন্তা ভাবনা অস্থির মনোভাব এরকম হয়ে থাকে। সেটার জন্য স্ত্রী হচ্ছে দিলে এবং রূপোর জিনিস দিলে কি হয়, ওই জিনিসগুলো ভালো হয়। এবং বলেছি রূপোর কয়েন দিয়ে জল খেতে, যদি রূপোর গ্লাস না কেনা যায়, জলের মধ্যে রূপোর কয়েনটা দিয়ে কিছুক্ষণ রেখে সেই জলটা পান করবে। পান করলে সেটা কি হয়, শুক্র চন্দ্র সমস্ত কিছু পাওয়ারফুল হয় আরও। এই জন্য এটা বলা। তাহলে সেভেন এইট সিক্স মানে বোঝাতে পারলাম। এরপরে আমি আরও মানে বোঝাবো, কেন এখানে বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, অনেক ভালোভাবে মানে বুঝিয়ে দেবো। সেভেন এইট সিক্স যদি অন্য ধর্মের নয়, ওটা ওদের ধর্ম, বিসমিল্লা। এবারে ওরা যদি ওদের ধর্ম নম্বর হিসাবে যদি ওরা ওই কাজটা করে থাকে, সেভেন এইট সিক্সটা একটা তো শুভ সংখ্যা সবার জন্য করে থাকে, তাহলে কিন্তু ওরা ওদের ফলটা পাবে। আবার আমাদের যদি আমরা কাজটা করে থাকি, আমি করেছি, তাহলে আমিও আমাদের ফলটা পাবো।